প্রিয় ছাত্ররা, আজকে আমি তোমাদের কাছে এসছি। আমি দুলাল চন্দ্র দাস। তোমরা আশা করি অনেক পরিচিত আমার নামের সঙ্গে। আগেও আমার অনেক বই আছে, বই দেখেছো, পড়েছো। তবুও আমি দুলাল চন্দ্র দাস, ছায়া প্রকাশনী থেকে আমার একাদশ এবং দ্বাদশের বই বেরোবে, প্র্যাকটিক্যাল বইও বেরোচ্ছে। তা তোমরা একসঙ্গে একাদশ এবং দ্বাদশের প্র্যাকটিক্যাল বইও পাবে। নতুন সিলেবাস অনুযায়ী এখানে প্র্যাকটিক্যালে ভৌগোলিক ইনস্ট্রুমেন্ট, জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্টের তার ব্যবহার, প্রয়োগ কেন লাগে সেই বিষয়ে সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর তিনটে ইনস্ট্রুমেন্ট তোমাদের সামনে এসেছে। সেটা হলো এক প্রিসম্যাটিক কম্পাস, 2 নম্বর হলো ক্লাইনোমিটার, 3 নম্বর হলো স্লাইডিং ক্যালিপার্স বা যেটাকে বলা হয় ভার্নিয়ার ক্যালিপার্স। আসলে কি জানো তো, ভূগোল আমাদের সবসময়ের জন্য প্রত্যক্ষ জীবনের সঙ্গে কি হয় এটা জড়িত আছে। বিশেষ করে ফিল্ড স্টাডি অর্থাৎ ক্ষেত্র সমীক্ষায় কি হয় আমাদের কিন্তু এটা লাগে। এবং আজ থেকে যদি তোমরা সেটা শিখতে পারো তাহলে দেখবে তোমাদের ক্ষেত্র সমীক্ষার ক্ষেত্রে যত সুবিধা হবে, সেখান থেকে আমাদের তথ্য গ্রহণ করতে হয়। আবার শুধু তাই নয়, তোমরা যখন অনেক উচ্চশিক্ষায় যাবে, অনেক গবেষণামূলক কাজে যাবে, তখন দেখবে এই জিনিসগুলো তোমাদের ক্ষেত্রে অনেক জল ভাত হয়ে যাবে। বা এইটাকে যদি তোমরা আগে থেকে আত্মস্থ করতে পারো তাহলে দেখবে তোমাদের কাজটা অনেক সুবিধে হবে। বা তোমরা যখন শিক্ষক শিক্ষিকা হবে তখন দেখবে যে তোমরাও তোমাদের ছাত্রছাত্রীদের খুব ভালো করে বোঝাতে পারছো। তাই আজকে আমি তোমাদের প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটা ইনস্ট্রুমেন্ট, জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট যেটা তোমার আছে, যেটাকে বলে প্রিসম্যাটিক কম্পাস। এবং এই কম্পাস সম্বন্ধে তোমরা কিন্তু পরিচিত, কিন্তু সে কম্পাসটা আমরা দিক নির্ণয়ের জন্য মূলত ভেবে থাকি। কিন্তু এই প্রিসমেটিক কম্পাসের সাহায্যে আমরা কি করব, দিগংশ পরিমাপ করব। প্রিসমেটিক কম্পাসের সাহায্যে যেহেতু আমরা দিগংশ পরিমাপ করব, তাহলে দিগংশ বিষয়টা কি এটা আমাদের কিন্তু একটু আগে জেনে নিতে হবে। আমি তোমাদের একটু কথা বলছি যে দিগংশ হলো অনুভূমিক কৌণিক পরিমাপ একটা রেখার। তাহলে একটা রেখা দিয়ে তো আর কৌণিক পরিমাপ হয় না, তাহলে নিশ্চয়ই আর একটা রেখা দরকার। আর একটা রেখা মানে দুটো রেখা এক জায়গায় একটা বিন্দুতে মিলিত হলে তবেই কোণ পরিমাপ হবে। তাহলে সেই রেখাটা কি? সেই রেখাটা হলো নর্থ লাইন। নর্থ লাইন হচ্ছে চৌম্বক মেরু, চৌম্বক উত্তর এবং দক্ষিণ মেরু। সেটা দেখো প্রত্যেকটা পয়েন্টে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে যেমন সে উত্তর দিক নির্দেশ করে থাকবে, আবার ঠিক আমি যদি সরেও যাই কোথাও বা এদিক ওদিকও আসি সে কিন্তু একই নির্দেশ করবে। অতএব আমি যে পয়েন্টেই থাকি না কেন চুম্বক দিগংশ কি হবে, চৌম্বক মেরু সে একই দিক নির্দেশ করবে এবং তার রেসপেক্টে যখন আর একটা রেখা এসে মিলবে, আমরা সেই রেখার সঙ্গে ওই নির্দেশকারী রেখার উৎপন্ন কোণটাকে আমরা পরিমাপ করব। এইটাকে বলা হয় দিগংশ। তবে কি একটা জিনিস একটু খেয়াল করো, দিগংশ পরিমাপে কি করতে হয় একটু খেয়াল করো। আমি এক পাক ঘুরে যাচ্ছি। এবার তোমরা বলো তো আমি কত ডিগ্রি ঘুরলাম? 360 ডিগ্রি ঘুরলাম। অতএব দেখো আমি কিভাবে ঘুরলাম, ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেমন ঘোরে সেইভাবে ক্লকওয়াইজ ঘুরলাম। দিগংশ পরিমাপ হবে কিন্তু এই ঘড়ির কাঁটার দিক অনুযায়ী। আমি যদি উল্টো দিক করে আমি দিগংশ পরিমাপ করি, এটা কিন্তু হবে না, এটা ভুল। তাহলে অলওয়েজ কি হবে, ডান আবর্তে অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু দিগংশ পরিমাপ করা হয়। আরেকটা দেখো, আমি 360 ডিগ্রি ঘুরে গেলাম, তার মানে 360 ডিগ্রি হচ্ছে দিগংশের সর্বোচ্চ পরিমাপ। আরো একটা মজার ব্যাপার দেখো, এই যে আমি এইভাবে ঘুরছি কোন তলে, অনুভূমিক তলে ঘুরছি, তাহলে আমরা সেইখানে বলতে পারি দিগংশটা কি না, কোনো রেখার অনুভূমিক বা অর্থাৎ দুটি রেখার মধ্যেকার অনুভূমিক কৌণিক দূরত্বটাই হলো দিগংশ। ছাত্রছাত্রীরা প্রিজমেটিক কম্পাসের সাহায্যে bearing নিতে গেলে আগে তোমাদের কম্পাস সম্বন্ধে ভালো জ্ঞান থাকা দরকার। অর্থাৎ কি, কম্পাসের যে সমস্ত যন্ত্রাংশগুলো আছে সেই যন্ত্রাংশ কি, কোথায় থাকে এবং তার কি কি ব্যবহার। তোমরা এবার একটু খেয়াল করো, এইটা হলো প্রিসম্যাটিক কম্পাস। এই প্রিসমেটিক কম্পাসের এটা হলো ঢাকনা। দেখো ঢাকনাটাকে খুলে নিতে হবে। এই ঢাকনাটা খোলার পর এবার তোমাদের একটা জিনিস বলছি, সেটা হলো যে যন্ত্রাংশ কি কি, যন্ত্রাংশগুলো এক এক করে আমি তোমাদের একটু বলছি। তোমরা প্রথমে দেখো, এই যে এইটাকে বলা হচ্ছে horse hair, sorry sight vane, এটাকে বলা হয় সাইট when বা অবজেক্ট when. এর মাঝখান দিয়ে একটা সরু সুতোর মতো জিনিস লাগানো আছে, এইটাকে বলা হয় হর্স হেয়ার। এটা কি কাজে লাগবে না, এটা অবজেক্ট মানে অর্থাৎ অবজেক্ট when বা সাইট when, যেটাকে দেখবো তার দিকে আমাকে তাকাতে হবে। এবার একটা জিনিস দেখো, কার মধ্য দিয়ে তাকাবো, এটাকে বলা হচ্ছে I when. দেখো এই অংশ এখানে ছোট্ট ফাঁক আছে, I when. এই I when দিয়ে, আই ভেনে চোখ রেখে, আই মানে চোখ, চোখ রেখে, এই চোখ রেখে হর্স হেয়ারের মধ্য দিয়ে আমাকে দূরের রেঞ্জিং রড বা বস্তুকে দেখতে হবে। এটা হলো প্রাথমিক পার্ট। তাহলে এইখানে দেখলে ফিক্সড হলে আমরা পাবো bearing. কিন্তু তার আগে এবার কতকগুলো জিনিস দেখো, আমরা কি কি এখানে যন্ত্র আছে একটু খেয়াল করে দেখো। এই যন্ত্রে এখানে একটা গোল চাকতি আছে, গোল চাকতির সঙ্গে, গোল চাকতিটা একটা দণ্ডের সঙ্গে লাগানো। এইটাই আসলে কম্পাস। এই কম্পাস সবসময় কি করে, উত্তর দিক নির্দেশ করে। এটা হলো অ্যাগেট ক্যাপ এর পিভট। পিভট হলে এমন একটা জিনিস তার উপর যেখানে ফ্রিলি অতি মুক্তভাবে জিনিসটা ঘুরতে পারে, কম্পাসটা ঘুরতে পারে, সেটা হলো পিভট। এবারে দেখো কম্পাসটা অনেক সময় কি করা হয়, যেটা হয় আমরা ঘোরাচ্ছি, এই ঘোরাতে গিয়ে নড়ছে, তখন আমাকে কি করতে হয়, এই নড়াটা বন্ধ করার জন্য আমাকে একটা পিন টিপতে হয়। এইটাকে বলা হয় ব্রেক পিন, কম্পাসটাকে থামানোর জন্য। দেখো আমি একটু আঙুলটা ছেড়ে দিচ্ছি, দেখো এইটা এখন কিন্তু কম্পাসটা নড়ছে। এটাকে খুব তাড়াতাড়ি বন্ধ করতে গেলে, নড়াটা বন্ধ করতে গেলে, উত্তর দিকের অংশটা ঠিক করে সামনে আসতে গেলে আমাকে একটা ব্রেক পিনটা ব্যবহার করতে হয়, তাহলে তাড়াতাড়ি হবে, কম্পাসটা স্থির হবে। আর একটা জিনিস দেখো, একটু খেয়াল করে দেখো, এই যে যেখানে আমরা চোখ রাখি আইভেন, আইভেনটাকে কিন্তু ওঠানো যায়, নামানো যায়। এটার প্রয়োজনীয়তা কি না, যখন রিডিং নেবো সেই রিডিংটার ফোকাসিং করা, এই জন্য এটাকে বলা হয় ফোকাসিং স্টাড। অর্থাৎ এইটাকে ওঠানো নামানোর মাধ্যমে আমরা কি করতে পারি, ফোকাসিংটা ঠিক করব, রিডিংটা ঠিক মতো পাবো। আর একটা জিনিস দেখো, এখানে দুটো কালার, একটা লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালার। এটাকে বলা হয় হিঞ্জড সানগ্লাস। হিঞ্জড সানগ্লাস কি দরকার, কি কারণে লাগে? লাগে যদি প্রিজমেটিক কম্পাসের উপর খুব আলো পড়ে তাহলে কি হয়, প্রচুর রিফ্লেকশন হয়, সেই রিফ্লেকশনে রিডিং ঠিক মতো নেওয়া যায় না, তখন হিঞ্জড সানগ্লাসটাকে এই রকম অবস্থাতে রেখে দিতে হয়, তাহলে তোমরা খুব সহজে রিডিংটা দেখতে পাবে। আর একটা কথা বলি, খুব সুন্দর কথা, সেটা হলো এটার নাম তো প্রিসম্যাটিক কম্পাস। কেন এটাকে প্রিসম্যাটিক কম্পাস বলা হয়? কারণ বলা হয় এই যে যেখানে চোখ রাখো এখানে প্রিজম অর্থাৎ ছতল বিশিষ্ট একটা কাঁচের স্বচ্ছ জিনিস আছে, সেইটাকে বলা হয় প্রিজম। প্রিজম ছতল। আমাদের ছতল বিশিষ্ট জিনিস আর কি জানো তোমরা কি কি আছে? ভালো করে মনে করো তো কি কি আছে। ইট, ইট হলো ছতল বিশিষ্ট। বই, মোটা বই দেখো সেটা ছতল বিশিষ্ট। ছতল বিশিষ্ট জিনিসটার কথা বলেছিলাম। এখানে একটা জিনিস আমি তোমাদের এনেছি, একটু দেখো এটা কি।
এটা খুব স্বচ্ছ, যেন মিজরির দানা মনে হয়েছে না? অ্যাকচুয়ালি এইটা হচ্ছে ছতল বিশিষ্ট একটা পাথর। কি পাথর জানো তো? কোয়ার্জ। কোয়ার্জের ছতল বিশিষ্ট হয়। একটু ঘুরিয়ে দেখলে যতই কোয়ার্জকে ভাঙো না কেন দেখবে এটা ছতল বিশিষ্ট। ঠিক এই ছতল বিশিষ্ট একটা স্বচ্ছ কাঁচ কি করা আছে, এরই ভেতর ঢোকানো আছে। এইটাকে বলা হচ্ছে প্রিজম, তাই এটার নাম হলো প্রিসম্যাটিক কম্পাস। গ্রাউন্ডে গিয়ে আমাদের প্রিসমেটিক কম্পাসটা কি করে লেভেলিং করতে হয়, কি করে গ্রাউন্ড স্টেশন নির্বাচন করতে হয়, এগুলো তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওগুলোতে তোমরা দেখবে, আছে, বুঝতে পারবে। সেখানে একটা জিনিস আমাদের দরকার, সেটা হলো ইনস্ট্রুমেন্টটাকে লেভেলিং করা দরকার। ইনস্ট্রুমেন্টটা লেভেলিং হয়েছে কিনা কি করে বুঝবো? দেখো, ইনস্ট্রুমেন্ট যদি লেভেলিং হয়, একটা তোমরা কিচ্ছু নয়, একটা পেনকে কি করবে, এর মধ্যে বসিয়ে দেবে। এইবারে দেখো, যদি পেনটা মোটামুটি না গড়িয়ে যায় তাহলে বুঝবে ইনস্ট্রুমেন্টটা লেভেলিং হয়েছে। দেখো, যদি পেনটা গড়িয়ে যায় তাহলে বুঝবে যে ইনস্ট্রুমেন্টটা লেভেলিং হয়নি। অতএব লেভেলিং হলেই পেনটা কি করবে, অটোমেটিক্যালি এক জায়গাতে এসে মোটামুটিভাবে দাঁড়িয়ে থাকবে। এই রকম করে তোমাকে আগে লেভেলিংটা করে নিতে হবে। লেভেলিং যদি না করে নাও না, তাহলে কিন্তু রিডিং একটু অসুবিধা হবে। তার কারণ ওই যে চাকতিটা আছে, যে চাকতিটাতে ওই ডিগ্রি চিহ্নগুলো, ডিগ্রির মানগুলো লেখা আছে, সে চাকতিটা কি করবে, এই কাঁচের, এটা যে গ্লাস কভার, এই গ্লাস কভারের সঙ্গে লেগে যাবে। লেগে গেলে কিন্তু চাকতিটা ফ্রিলি মুভ করবে না। আর একটা মজার ব্যাপার কি জানো তো, আমরা প্রিজমে সবসময় উল্টো দেখি। তাহলে প্রিজমে যদি উল্টো দেখা যায় তাহলে চাকতিতে কি করা উচিত? চাকতিতে কিন্তু লেখাগুলো সব উল্টো আছে, আর চাকতিতে লেখাগুলো উল্টো আছে বলে প্রিজমের মাধ্যমে আমরা চাকতিটাকে মানে লেখাগুলোকে খুব সোজা দেখি। এবার এখানে কি কি উল্টো লেখা আছে আমি বলে দিই। আমরা জানি নর্থ, যেটা কম্পাসের কাঁটা সবসময় উত্তর দিক নির্দেশ করে, নর্থ হচ্ছে 360 ডিগ্রি, কিন্তু এখানে নর্থের 360 ডিগ্রি বা 0 ডিগ্রি লেখা থাকে না, নর্থের জায়গায় লেখা আছে 180 ডিগ্রি। আবার সাউথ দেখো, নর্থ থেকে সাউথ 180 ডিগ্রি, কিন্তু সাউথে লেখা আছে 0 ডিগ্রি, সাউথ যেখানটা আছে সেটা 0 ডিগ্রি লেখা থাকে। আর দেখবে আমরা পূর্ব দিক, পূর্ব দিক কত ডিগ্রি হয়, আমরা দিক তো বলি, কিন্তু আমাদের দিকগুলো কিন্তু মাপা হয় সব সময় অ্যাঙ্গেল দিয়ে, ডিগ্রি দিয়ে। ঠিক পূর্ব দিক, পূর্ব দিক মানে হচ্ছে 90 ডিগ্রি, কিন্তু ওই পূর্ব দিকটাতে লেখা থাকে 270 ডিগ্রি। আবার যদি আমার 0 থেকে শুরু করে দেখো পূর্ব দিক 90, সাউথ 180, তার মানে পশ্চিম 270 হয়। কিন্তু প্রিজমেটিক কম্পাসে পশ্চিম কিন্তু 90 ডিগ্রি করা আছে, 90 ডিগ্রি, অর্থাৎ ঠিক পূর্ব দিকের উল্টো। অতএব এই প্রিজমেটিক কম্পাসে যে মানগুলো লেখা আছে সে মানগুলো কিন্তু সব উল্টো উল্টো।
এই উল্টোমান লেখা থাকারটা কারণ কি না, প্রিজমের মধ্য দিয়ে আমরা সেগুলোকে সোজা দেখব বলে, এই জন্য প্রিজম সতল বিশিষ্ট। আমরা তাই এই প্রিজমেটিক কম্পাস, দেখো এইখানে প্রিজম, এখানে চোখটা ভালো করে রাখতে হবে, এর মাধ্যমে আমরা এখানকার উল্টো লেখাগুলো আমরা যখন পাঠ করছি তখন সেটা সোজা হয়ে আমাদের চোখে আসছে। তোমরা ইনস্ট্রুমেন্টের বিভিন্ন অংশগুলো জানলে, তাদের প্রত্যেকটার কার্যাবলী বা কার্য কি কি কাজ করে অর্থাৎ ব্যবহার তোমরা সব জানলে। এবার চলো আমরা যাই মাঠে। মাঠে গিয়ে কি করে বিয়ারিং নিতে হয় সেটা আমরা দেখব। মাঠে যেতে গেলে কিন্তু তোমাদের কতগুলো জিনিস নিতে হবে। একটা হলো প্রিসম্যাটিক কম্পাস অতি অবশ্যই, দ্বিতীয় হলো রেঞ্জিং রড, তৃতীয় হলো গ্রাউন্ড পিন, চতুর্থ হলো প্লাম্ব বব ওলন। না হলে আমরা কিন্তু সেন্টারিং করতে পারবো না। মাঠে চলো, মাঠে এই সমস্ত জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছে এবং তোমরা রিডিং নিতে কি করে রিডিং নিতে হয় সেটা আমরা দেখাচ্ছি। প্রিজমেটিক কম্পাসের সাহায্যে যে আমরা অনুভূমিক কৌণিক দূরত্ব অর্থাৎ বিয়ারিং নেব, সেই বিয়ারিংটা নিতে গেলে মাঠে নিতে গেলে নিলে সবচেয়ে সুবিধাজনক। যদি আমরা ঘরে বসে টেবিলের উপর করে নেই তাহলে বিয়ারিং ঠিক মতো আসবে না, কারণ টেবিলের ওখানে ঘরের মধ্যে অনেক ধরনের আয়রন স্ট্রাকচার থাকে, যার ফলে কম্পাসের কাঁটা কিন্তু ঠিক ঠিক দিক দেখাবে না। যে কারণে ফাঁকা মাঠে বিয়ারিং নেওয়াটা হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ এবং সবচেয়ে সুবিধাজনক। নাহলে তোমরা কেউ বিয়ারিং নিতে ঠিক মতো নিতে পারবে না, কারণ প্রিজমেটিক কম্পাসকে ঠিক মতো করে দেখতে হবে, ফোকাসিং করতে হবে। আর <clears throat> আমরা সাধারণত কি করি, এর দ্বারা ট্রাভার্স করা হয়। সে ট্রাভার্সের মধ্যে একটা লাইন থাকবে, বিভিন্ন সেই লাইনগুলোতে আমরা বিয়ারিং নেবো। তবে তোমরা যেহেতু ক্লাস 12-এর ছাত্রছাত্রী, সেই ক্ষেত্রে বিয়ারিংটা আমরা একটা লাইনের মাধ্যমে নেবো। আসলে কিভাবে নেবো এটাই হচ্ছে এখানে প্রথম কথা। তারপরে আমরা বিয়ারিং নেবো, তোমরা এই আগেই পড়েছো, দেখেছো আমাদের ফরওয়ার্ড বিয়ারিং এবং ব্যাকওয়ার্ড বিয়ারিং। আমরা যে স্টেশন থেকে শুরু করব সেই স্টেশন থেকে যেদিকে যাব সেটাই হবে ফরওয়ার্ড বিয়ারিং, আর উল্টো দিক থেকে যদি নেই তাহলে সেটা হবে ব্যাকওয়ার্ড বিয়ারিং বা ব্যাক বিয়ারিং। যাই হোক, আমরা প্রথমে আমাদের যেটা করতে হয় সেটা হলো গ্রাউন্ডে যেতে হবে। গ্রাউন্ডে গিয়ে এই একটা লাইন এ ধরা যাক এ লাইন এবং B line, A B line, এই লাইনের আগে দুটো পয়েন্ট আগে নির্দিষ্ট করতে হবে। সেই দুটো পয়েন্ট নির্দিষ্ট করতে গেলে আমাদেরকে গ্রাউন্ড পিন দরকার। সেই গ্রাউন্ড পিনের মাধ্যমে আমরা একটা পয়েন্ট গ্রাউন্ডে নির্দিষ্ট করব। দেখো আগে আমরা এই ধরে নিচ্ছি এটা এ পয়েন্ট, আমরা এ পয়েন্টে আমরা এটা কি করলাম, একটা গ্রাউন্ড পিন দিয়ে আমরা এটাকে নির্দিষ্ট করলাম। এরপরে আমরা যাব বি পয়েন্ট। বি পয়েন্টে আমরা আর একটা পয়েন্ট নেব। এই বি পয়েন্টে আমরা কি করলাম, দেখো এখানে আমরা আর একটা পয়েন্ট নির্দিষ্ট করলাম। বি স্টেশনে এলাম। বি স্টেশনে একটা রেঞ্জিং রড গ্রাউন্ড পিনের একদম গা ঠেকিয়ে কিন্তু বসাতে হবে। এই যে আমার হাতে ধরে আছে রেঞ্জিং রড, এটা কিন্তু 2 মিটার হাইট। রেঞ্জিং রডটা এরকম সাদা কালো হয়। এইভাবে এর সঙ্গে একদম এমনভাবে রেঞ্জিং এর মধ্যে গেঁথে দিতে হবে যাতে রেঞ্জিং রডটা একদম না কাত হয়ে যায়। এরপরে আসবে আমাদের সেন্টারিং এর পালা। সেন্টারিং এর অর্থ হলো ট্রাইপডটাকে এ স্টেশনের উপর সঠিকভাবে স্থাপন করা। যেটা স্থাপন করতে গেলে কি হবে, আমাদের ওলন লাগবে। এবার ওলনের সাহায্যে কিভাবে দেখো ট্রাইপডটাকে সেট করতে হয় সেটা আগে একটু তোমরা দেখে নাও। আমরা দেখো এইভাবে ট্রাইপডটাকে আনছি। আনার পর ওলনটাকে তোমরা আগে ঠিক মতো থামিয়ে নেবে। থামিয়ে নেওয়ার পর এবার ট্রাইপডটাকে আলতো করে সরাবে। তিনটে পায়াকে তার জন্য ব্যবহার করবে। তিনটে পায়াকে ব্যবহার করে ঠিক ঠিক যাতে ওলনের একদম সুচালো দাগটা সেটা একদম গ্রাউন্ড পিনের সোজাসুজি থাকে। এইটা হয়ে গেল সেন্টারিং। এভাবে সেন্টারিং করার পর আমরা প্রিজমেটিক কম্পাসটাকে এবার ট্রাইপডের মাথায় লাগাবো। এটা প্রিসম্যাটিক কম্পাস, দেখেই বুঝতে পারছো। তাই এই প্রিজমেটিক কম্পাসের আমরা এই ঢাকনাটা প্রথমে খুলবো। ঢাকনাটা খুলে আমরা এবার এটাকে এর মধ্যে সেট করব। কিভাবে সেট করতে হয় দেখো, এইখানে প্যাঁচালো একটা জিনিস আছে, আর প্রিজমেটিক কম্পাসের এই অংশটা এর মধ্যে ঠিক করে লাগানো হবে। ঠিক করে লাগানোর পর এইটাকে দেখো আমি কেমন করে লাগাচ্ছি। অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু লাগবে আর ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু খুলবে, এইটা মনে রাখবে তোমরা। অনেকক্ষণ সময় লাগবে। দেখো এইবারে ঠিক লাগানো হয়ে গেছে। সেন্টারিং এর পর আমরা প্রিজমেটিক কম্পাসটা স্ট্যান্ডের উপর রাখলাম। স্ট্যান্ডের উপর রাখার পর এই অবজেক্ট ভেনটা, বা এটাকে সাইড ভেনও বলে, যেটার মধ্য দিয়ে দেখতে হবে, এখানে একটা হর্স হেয়ার আছে। এই হর্স হেয়ারটাকে ভালো করে খেয়াল করবে। যাই হোক, এটা লাগানো হলো। লাগানোর পর তারপরে এই দিকে বাঁ দিকে দেখো আমরা একটা, এটাকে বলা হয় I when. এই আই ভেনের মধ্য দিয়ে এবং অবজেক্ট ভেনের হর্স হেয়ারের মধ্য দিয়ে আমাদের বিষয়টা দেখতে হবে। কিন্তু তার আগে একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু ইনস্ট্রুমেন্টটা কাত হয়ে আছে। ইনস্ট্রুমেন্টটা কাত হয়ে হওয়ার ফলে এখানে যে দাগ কাটা কম্পাসটা আছে সেটা কিন্তু কাঁচের মধ্যে লেগে যাচ্ছে, যে কারণে কি হবে, এটাকে তোমাকে আগে ঠিক করে লেভেলিং করে নিতে হবে। দেখো এই কথাটা কিন্তু বলা আছে। এই লেভেলিং করার কারণটা হলো, লেভেলিং করলে তোমার কম্পাসের কাঁটা ফ্রিলি মুভ করবে মুক্তভাবে, যে কারণে এটাকে লেভেলিং করতে হবে। লেভেলিংটা হয়েছে কিনা কি করে বুঝবে না, এর উপর একটা পেন্সিল দিয়ে দাও বা পেন একটা দিয়ে দাও, দেখবে এটা গড়িয়ে যাচ্ছে কিনা। যদি গড়িয়ে না যায় তাহলে বুঝবে লেভেলিং হয়েছে। এবার লেভেলিং হওয়ার পর আমরা এবার কি করব, বি স্টেশনের দিকে তাকাবো। বি স্টেশনের কিভাবে তাকাবো সেটা আমরা বলছি। আচ্ছা, এটা হিঞ্জড সানগ্লাস, এখানে দুটো কালার আছে, রং আছে। অত্যধিক বেশি সূর্যালোক যদি এর উপর পড়ে রিডিং নেওয়া যায় না, তাই হিঞ্জড সানগ্লাসটাকে এইটার উপর স্থাপন করতে হয়, তাহলে রিডিং ঠিক আসবে, সূর্যের আলোটা অ্যাবজর্ব করে না নেবে বলে। এখন যেহেতু বিকেল, ছায়া আছে, হিঞ্জড সানগ্লাসের প্রয়োজন নেই। আর এরপরে যখন রিডিং দেখা হবে তখন এই প্রিজমের এইটাকে ফোকাসিং স্টার্ট বলা হয়, অর্থাৎ আমরা রিডিংটা স্পষ্টভাবে দেখতে পাবো কি না তার জন্য এই ফোকাসিং স্টার্ট দিয়ে প্রিজমটাকে ওপর নিয়ে ওঠানামা করাতে হয়। তোমরা চোখ রেখে এটাকে ওঠানামা করিয়ে দেখবে অটোমেটিক্যালি তোমরা ওখানে লেখা দেখতে পাবে। আমরা এ স্টেশন থেকে বি স্টেশন অর্থাৎ এ বি লাইনের আমরা বিয়ারিং নেব। ইনস্ট্রুমেন্টটাকে সেন্টারিং করার পর, সেট করার পর, লেভেলিং করার পর আমরা I when এবং অবজেক্ট when এর মধ্য দিয়ে আমরা রেঞ্জিং রডটাকে বাইসেক্ট করাবো। দেখো আমরা এইভাবে চোখ দিয়ে দেখতে হবে, আই ভেনের মধ্য দিয়ে, হর্স হেয়ারের মধ্য দিয়ে। এইবারে ঠিক ঠিক যে রেঞ্জিং রডটা আছে, রেঞ্জিং রডটাকে আমরা কি করলাম, দেখে নিলাম, বাইসেক্ট করে নিলাম। আমরা রেঞ্জিং রডটাকে eye vane, object vane and ranging rod, এই তিনটে পয়েন্ট একই লাইনে থাকবে, that should be collinear, মানে সরল রেখায় অবস্থান করবে। সেই সরল রেখায় অবস্থান করার পর যেটাকে আমরা এক কথায় বলি bisection of the ranging rod, অর্থাৎ রেঞ্জিং রডকে বাইসেক্ট করা, অর্থাৎ ছেদ ঘটানো। ঠিক মাঝখানে হর্স হেয়ারটা এমনভাবে স্থাপন করতে হবে ঠিক যেন রেঞ্জিং রডটা ঠিক অর্ধেকভাবে ছেদ হয়েছে। এইভাবে আমরা পুরো বিষয়টাকে সেট করলাম। এবার চোখ রেখে আমরা আগে ফোকাসিং করে নিয়েছি, চোখ রেখে আমাদের রিডিং দেখতে হবে। রিডিং দেখতে গিয়ে কোনো সময় যদি অসুবিধে হয়, এই মিররটাকে তোমরা সামনে নামিয়ে নেবে। মিররটা কি করবে, হর্স হেয়ারটাকে ফোকাস করবে। হর্স হেয়ারটাকে ফোকাস করলে এবার তার সোজাসুজি যে দাগটা পাওয়া যাবে সেই দাগটা আমাদের দেখতে হবে। দেখবে বাঁ দিকে কিন্তু প্রিজমেটিক কম্পাসের রিডিং বাড়ে এবং ডান দিকে রিডিং কমে। আমি এখন এখানে দেখতে পাচ্ছি যে আমার ডান দিকটাতে আছে 280 ডিগ্রি, তারপরে 79, 279, 278, 277, 276, তাহলে 276 ডিগ্রি হলো এর রিডিং, অর্থাৎ এবি লাইনের বিয়ারিং, ফরওয়ার্ড বিয়ারিং হলো 276 ডিগ্রি। এ স্টেশনে রিডিং নেওয়ার পর আমরা বি স্টেশনে যাব এবং বি স্টেশনের থেকে এবি লাইনের ব্যাকওয়ার্ড বিয়ারিং নেব। আমরা একই পদ্ধতি অবলম্বন করব, একইভাবে বি স্টেশনের উপর সেন্টারিং করব। সেন্টারিং করার পর আমরা বি স্টেশন থেকে এ স্টেশনের আমরা বিয়ারিং নেব, that is backward bearing.
তবে আমরা মাঠে গিয়ে বিয়ারিং নেব। বিয়ারিং নেওয়ার পরে আমাদেরকে দুটো স্টেশনের মধ্যে দূরত্ব মাপতে হবে। তোমরা কি করবে, সমস্ত কিছু করে নেওয়ার পর এই যে একটা ফিতে আছে দেখছো টেপ, এই টেপের সাহায্যে দুটো স্টেশনের মধ্যে দূরত্ব তোমরা কত হয়েছে মেপে নেবে।
আজকে তাহলে আমাদের এই পর্যন্ত। ইন্টারেস্টিং ভূগোলেরই কিন্তু ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে ছায়ার ইউটিউব চ্যানেল তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে তোমাদের, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবে এবং শেয়ারও করবে। আরও একটা কথা, এই ধরনের অনেক নতুন ভিডিও আসবে, তো নতুন ভিডিওর জন্য, ভিডিওতে তোমরা নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু বেল আইকন কিন্তু তোমরা অতি অবশ্যই ক্লিক করবে। ঠিক, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার। Thank you.